I understand top 7 এ সেরা রাঁধুনিতে আসা is a big achievement, but if you're not here to win, don't come here at all. আপনার মধ্যে যদি ওই ফাইটিং স্পিরিট না থাকে, আমরা আগেও দেখেছি বটম থেকে টপ স্কোরার হয়ে গিয়েছে, এই মঞ্চেই হয়ে গিয়েছে, right?
Safayat.
Shafayat is a prime example. Tamanna হয়েছে in the past. When you give up, it shows. Moushumi, best of luck. That's all I have to say.
Mousumi, এই মহামঞ্চ অনেক কঠিন জায়গা। এই প্রেসারে অনেকে টিকে থাকে, আবার অনেকে তোমার মতো জাস্ট গিভ আপ করে ফেলে। যারা গিভ আপ করে তাদের তো আর কিছু করার নাই, এখানেই the end হয়। তো আজকে সেটাই হয়েছে। তবে আমি বিলিভ করি মৌসুমী অনেক ভালো পার্টিসিপেন্টস ছিল, অনেক ভালো ভালো আমাদেরকে ফুড প্রেজেন্ট করেছে। সব কিছু মিলিয়ে আজকে এই টপ 7-এ আসা, এটা কিন্তু not so easy. তো এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমার মনে হয় এটার জন্য তোমার গ্রেটফুল থাকা উচিত এই সেরা রাঁধুনির মহামঞ্চের কাছে।
আপনি খুবই নিউট্রাল, খুবই স্লো অ্যান্ড স্টেডি একজন প্লেয়ার ছিলেন। সবসময় এভারেজ করে করে সে মিডল একটা রেঞ্জে আপনি সবসময় ছিলেন, কখনো হাই না, কখনো খুব একটা লো না, আপনি খেলে যাচ্ছেন, ফাইট করে যাচ্ছিলেন। এটা আপনার কাছ থেকে আশা করিনি। Thank you so much.
Mousumi, thank you so much, অনেক ভালো থাকুন। আপনাকে এই মুহূর্তে বিদায় নিতে হচ্ছে আমাদের এই মহামঞ্চ থেকে। দর্শক, প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী আরও একজন পার্টিসিপেন্ট বিদায় নিলেন এই মহামঞ্চ থেকে এবং আমরা পেয়ে গেলাম আমাদের টপ 6 পার্টিসিপেন্টসকে। কংগ্রাচুলেশন। এবার সেই বিশেষ মুহূর্ত, বিশেষ করে শেফের জন্য, ব্ল্যাক স্কার্ফ, নওশিন চলে আসুন।
Nowshin, দ্বিতীয়বারের মতো আপনি হচ্ছেন black scarf winner. Congratulations.
Congratulations Nowshin, আপনার আজকের ডিশটা was one of the best mori dish I ever had in my life.
Thank you, chef.
Thank you for presenting that and good luck.
Thank you.
Thank you chef.
আজকে আমি ব্ল্যাক স্কার্ফ হোল্ডার, এটা আমার দ্বিতীয় টাইম ব্ল্যাক স্কার্ফ পাওয়া। আমি এর আগের বার যখন স্কার্ফ পাই ওটা ব্যবহার করে আমি খুব ভালো পারফরমেন্স দিতে পারিনি। সো এবারে ব্ল্যাক স্কার্ফ ইউজ করার ক্ষেত্রে আমি একটু সতর্ক থাকার ট্রাই করব। আর টপ সিক্সে এসে কাউকে চ্যালেঞ্জ দেওয়াটা আমার কাছে মনে হয় না যে খুব ভুল কিছু হবে। সো যদি এরকম থাকে যে আমি অন্য কাউকে চ্যালেঞ্জ দিতে পারবো, টাস্ক অনুযায়ী যদি আমার কাছে মনে হয় যে দিতে হবে, তাহলে আমি হয়তো সেটাও করতে পারি।
বিদায় নিচ্ছি আজকের মতো দর্শক, তবে দেখা হচ্ছে আগামী পর্বে আরো কঠিন চ্যালেঞ্জ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর সেরা রাঁধুনির সকল আপডেটস পেতে হলে চোখ রাখুন সেরা রাঁধুনির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং মাছরাঙার ইউটিউব চ্যানেলে।
বাচ্চার প্রেশারে অ্যাকচুয়ালি এখানে আসা আমার নিজের স্বপ্ন থেকেও আমি বেশি বলবো যে আমার বাচ্চার স্বপ্ন পূরণের জন্যই আমার এখানে আসা ছিল। বাচ্চা আমাকে জোর করে পাঠায় যে তোমাকে যেতে হবে প্রোগ্রামটাতে, তোমাকে ওখানে যেয়ে তোমাকে নিজের একটা জায়গা তৈরি করতে হবে। আমি খুবই প্লিজড এখানে এসে। আর আজকে যেহেতু যাচ্ছি, এটা আমি নিজের ফল্টের কারণে যাচ্ছি।